সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করার পরে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ ঘর, আল্লাহর ঘর মসজিদে বসে কিছু কোরআন হাদিস থেকে সাথে সাথে সেই নবীর প্রতি দ্রুত সালাম পেশ করি যে নবী আমাদের একমাত্র নেতা, কিয়ামতে আমাদের একমাত্র সুপারিশকারী, যে নবী সোনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন যে নবী, এই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীর সুস্থ রেখে আমাদের এই কোরআনের কথা তৌফিক দিচ্ছেন। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললে খুশি হয়ে যান কে? আল্লাহ। আর যদি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় না করি তাহলে বেজার হয়ে যান কে? আল্লাহ তাআলা। তাহলে আমরা আল্লাহকে খুশি করতে চাই না বেজার করতে চাই? খুশি করতে চাই। দেখেন, আল্লাহকে খুশি করতে চাইলে আমাদের সর্বসময় আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আমরা যদি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আলকান আল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি বলুন যে তামাম পৃথিবীর ভেতর যে সমুদ্র আছে, এই সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর তামাম পৃথিবী আমার যত বৃক্ষ গাছপালা, যত গাছপালা আছে, এই গাছপালা দিয়ে যদি কলম বানানো হয়, আর এই কলম দিয়ে আর এই কালি দিয়ে যদি আমি আল্লাহ আমার শুকরিয়া, প্রশংসা, আমার কৃতজ্ঞতা লেখা হয়, তাহলে তামাম পৃথিবীর সমুদ্রের পানি নামক কালিগুলো ফুরিয়ে যাবে, গাছ নামক কলমগুলো ফুরিয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তাআলা, আমি আপনার কাছে একটি আরজি নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি? আরজি, একটা আবদার নিয়ে এসেছেন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে হে মুসা, কি এমন আরজি বলো দেখি, পেশ করো আমার সামনে। তখন আল্লাহ নবী মুসা বলতেছেন যে আল্লাহ, যদি কখনো আমি মুসা আল্লাহ হইতাম আর আপনি আল্লাহ মুসা হইতেন, তাহলে আপনি আল্লাহ মুসা হয়ে আপনি আমার কাছে কি চাইতেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মুসা, তুমি বলতেছো, ও মুসা, তুমি ভুল করতেছো, এটা কখনোই সম্ভব না। তখন মুসা নবী বলতেছেন যে আল্লাহ তাআলা, আমি তো জানি এটা কখনো সম্ভব না, তামাম পৃথিবীটা যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ভেঙে ধ্বংস হয়ে যায়, তারপরেও সম্ভব না, কখনো আপনি আল্লাহ মুসা হবেন না, আর আমি মুসা কখনো আল্লাহ হতে পারবো না। তারপরেও আল্লাহ, আমার এই প্রশ্নটা জাগেছে আমার মনে, আল্লাহ আমার জানতে খুব ইচ্ছে হয়, আল্লাহ বলেন না, আল্লাহ এভাবে আল্লাহর সঙ্গে তর্ক করতে থাকে। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হয়ে গেলেন। রাজি হয়ে বলতেছেন যে মুসা, তুমি তো না বললে শুনবে না, তাহলে শোনো।
যদি কখনো আমি আল্লাহ মুসা হইতাম আর তুমি মুসা যদি কখনো আল্লাহ হইতে, তাহলে আমি তোমার কাছে সর্বসময় কেঁদে কেঁদে সেজদায় লুটিয়ে পড়ে তোমার কাছে দুইটি জিনিস চাইতাম। কয়টি জিনিস? দুইটি জিনিস। এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চাইতেন সেটা হচ্ছে শরীর সুস্থতা। এই যে আমাদের শরীর সুস্থতা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে চাইতেন। দেখেন, শরীর যখন আপনার অসুস্থ থাকবে, শরীর ভালো থাকবে না, তখন আপনার কিছুই ভালো লাগবে না। আপনার খেতে ভালো লাগবে না, বসতে ভালো লাগবে না, উঠতে ভালো লাগবে না, হাঁটতে ভালো লাগবে না, চলতে ভালো লাগবে না, ঘুমাতে ভালো লাগবে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইবাদত আমাদের উপর দিয়েছেন, এই ইবাদতটুকু আমাদের করতে ভালো লাগবে না। এই জন্য আল্লাহর কাছে এটা আমরা চাইতে পারবো না। শরীর সুস্থতা, শরীর সুস্থতা অনেক বড় নিয়ামত। যখন আমাদের শরীর অসুস্থ হয় তখন আমরা বুঝতে পারি যে এইটা কত বড় নিয়ামত, তখন আমরা বুঝতে পারি। যখন আমাদের শরীর অসুস্থ হয় তখন আমরা আল্লাহরে ডাকি, আর যখন শরীর সুস্থ থাকে, শরীরের ভেতর কোনো ক্লান্তি থাকে না, রোগ থাকে না, তখন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে কি করে যাই? ভুলে যাই, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে চাইতেন, এই জন্য আল্লাহর কাছে আমরা সর্বসময় চাইবো, আল্লাহ আমাদের শরীরটা সুস্থ রাখুন। আর দুই নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চাইতেন সেটা হচ্ছে নেক হায়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে নেক হায়াত দান করে, তাহলে আমরা কি জাহান্নামে যাব? না, আমরা জাহান্নামে যাব না। আমাদের জন্য জান্নাত বাজেট করা থাকবে। নেক হায়াত যদি আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দারাজ করেন, নেক হায়াত যদি আমাদের দান করেন। দেখেন, যাদের নেক হায়াত থাকবে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত দিবেন, তারা কিন্তু কখনো খারাপ কাজে লিপ্ত হবে না। যাদের নেক হায়াত থাকবে তারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে। কোনো জায়গায় অন্যায় অপরাধ যদি দেখে তাদের চোখে সহ্য হবে না, যাদের ভেতর নেক হায়াত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের নেক হায়াত দান করবে। আর যাদের ভেতর নেক হায়াত থাকবে না, বদ হায়াত থাকবে, তারা যত রকম খারাপ কুকর্ম কাজ আছে সব খারাপ কাজে তারা লিপ্ত হবে। তারা আল্লাহর দিকে আসবে না, আল্লাহ রসুলের দিকে আসবে না, আল্লাহর কোরআনের দিকে আসবে না, তারা ইসলামের দিকে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। যাদের নেক হায়াত থাকবে না তারা কি ইসলামের দিকে আসবে? তারা সর্বসময় ইসলামের বিরোধিতা করে যাবে, ইসলামের বিরোধী যত কাজ আছে সেই সব কাজ করবে। এই জন্য নেক হায়াত আমাদের, আমরা আল্লাহর কাছে চাইতে পারবো না, অবশ্যই যেতে হবে আমাদের। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের এই যে দুইটি বললাম, একটা হচ্ছে শরীর সুস্থ আর একটা হচ্ছে নেক হায়াত, এই দুইটি জিনিস জন্য আমরা সর্বসময় কেঁদে কেঁদে পাঁচ ওয়াক্ত নামাজে কেঁদে কেঁদে সেজদায় করে আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।